আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ঐতিহাসিক চলনবিলের সুমন ভাই এবং মিলন ভাই প্রতিনিয়ত মাছ ধরে থাকেন। আজ নাকি বিশাল বিশাল বোয়াল মাছ পেয়েছে। চলন সবাই মিলে আমরা দেখতে যাই চলনবিলে কী ধরনের বোয়াল মাছ পেয়েছে। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কত মরে গেছে।
প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন চলনবিলে আমার সুমন ভাই এবং মিলন ভাই মাছ ধরতে এসেছে।
একটা
এই যে সুমন ভাই মাছগুলো, এই মাছগুলো আবার ফাঁকে নিয়ে যাওয়া হবে, বেশি পানিতে দিয়ে নেওয়া হবে, তার কারণে দেখতে পাচ্ছেন সুমন ভাই খুলছে। ও ওই বিশাল দেখো, বিশাল দেখো, কয়টা হয়েছে?
আটটা হয়েছে আর ওই দুইটি দশটা এগারোটা।
আর আর বড়টা একটা, আচ্ছা বড়টাই ধরো।
ইরে আল্লাহ, এ তো দেখতেছি এই
আহা, একটা মরে গেছে সোনারে। আহারে, এটা কামড় দেয় না। প্রিয় দর্শক মন্ডলী, এই দেখুন, লেও কোলে লেও, উঠে নিয়ে বাধা রয়েছে যে।
ওটা নিয়ে যাবে নিয়ে বিচারের ডিম বাড়া যাবি। বাবা না ধরো তো, টান করে রাখো। হ্যাঁ, এটা সলের মতো ঘা দিছে চাচা আমার।
হুম, ধরো বুকের সাথে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে চলনটাই খুঁটি খুঁটি, আল্লাহ রে,
এই আল্লাহ মুড বাড়া গেল তাড়াতাড়ি বাড়িতে বাড়িতে
আহারে আহারে। প্রিয় দর্শক বিন্দু, এই যে দেখুন চলন বিলি এত সুন্দর, এত বড় বোয়াল পাওয়া গেছে।
চাপ বাড়ি বাড়াই।
ভাষা রাখো তো, ভাষা
এগুলো অবশ্য ছুটলি পেরে ডিম ডিম বাচ্চা দিল।
একটু ভাষা ডলো কে,
আর কি ধরছে
ভাষা রাখো ভাই। এই যে দেখুন প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আইডিয়া করুন যে এই বোয়ালটা কত কেজি হতে পারে, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কমেন্টে জানা দাও।
আর সুমন ভাইকে একটা লাইক দিবেন, সুমন ভাই এত সুন্দর সুন্দর ভিডিও করতে পারে, চলন বিলে মাছ মারতে পারে। ধন্যবাদ সবাই। প্রিয় সুধী, সুমন ভাই মিলন ভাই শুধু বোয়াল মাছ ধরেই ক্ষান্ত হন না, দেখতে পাচ্ছেন এই যে ট্যাংরা, বাইম, নদই বিভিন্ন প্রকৃতির মাছ ধরেছে চলন বিলে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের চলন বিলের বাইম মাছ, বিশাল বিশাল ট্যাংরা মাছ, একেবারে দেশি খাঁটি ট্যাংরা মাছ। চলন বিলের গোমানি নদীতে এই মাছগুলো ধরা হয়েছে আজকেই। চলন বিলের এই গোমানি নদীতে প্রচুর পরিমাণে বাইম মাছ পাওয়া যাবে, তবে এখন নয়, পানি যখন কমা শুরু করে তখন এই বাইম মাছগুলো প্রচুর পরিমাণে বিশাল বিশাল এক কেজি, হাফ কেজি, দেড় কেজি বাইম ওজনের বাইম মাছ ধরা পড়ে।
আর অতটাই করে।
হুম হুম তো বাইম যায় কেওয়া করি। প্রিয় দর্শকবিন্দু, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।